নমস্কার বন্ধুরা, রকমারি রেসিপিস চ্যানেলে সবাইকে স্বাগত। গ্রীষ্মকাল চলে এসেছে, আর গ্রীষ্মকালের সবজিগুলির মধ্যে অন্যতম একটি হলো potol. রোজ রোজ এই আলু potoler shobji খেয়ে খেয়ে আপনার মনও যদি আমার মতো ভারাক্রান্ত হয়ে ওঠে, আপনিও তখন বানিয়ে ফেলুন পটলের এই দুর্দান্ত রেসিপিটি। চলুন শুরু করা যাক। প্রথমেই পটলগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। পটলগুলিতে নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা মাখিয়ে রাখবো 10 মিনিটের জন্য। মোটা পটলের বীজগুলো এভাবে ছাড়িয়ে নেব, আর কচি বীজ থাকলে রেখে দেওয়া যেতে পারে, কিন্তু বীজ মোটা শক্ত হলে এরকমভাবে কিন্তু ছাড়িয়ে নিয়ে লম্বা করে potol কেটে নিতে হবে। 10 মিনিট রেখে দেবো, তাতে জলটা বেরিয়ে যায়। বসাবো প্যান গরম হলে তাতে দেবো তেল, আর তেল গরম হলে দেব 1 ছোটো চামচ নুন। এরপর তেলে দিয়ে দেব নুন হলুদ মাখানো পটলগুলো। দেখো কতটা জল বেরিয়ে গেছে। এইবারে পটলগুলোকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে এটি আলাদা একটা পাত্রে তুলে নেব। পটলগুলো ঠিক এরকমভাবে ভাজতে হবে। যেই তেলে potol ভাজা হলো সেই তেলেই সামান্য একটু তেল অ্যাড করলাম, 1 টেবিল স্পুন মতো। তেল গরম হলে দিয়ে দিলাম 1 ছোট চামচ গোটা জিরে। সামান্য একটু নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দেব এরকম লম্বা লম্বা করে কাটা রসুন, 10 কোয়া মতো রসুন এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। এরপরে দেব 10 গ্রাম মতো আদা এরকমভাবে লম্বা লম্বা করে কেটে দিয়ে দেব। এখানে যাই সবজি দেব সবই এরকম লম্বা লম্বা করে কাটবো। আদা রসুনটা এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। পেঁয়াজগুলো দেখো এরকম লম্বা লম্বা করে হাফ মুন শেপে কুচি করা হয়েছে। পেঁয়াজটা গ্যাসে নাড়াচাড়া করতে করতে যখন এরকম রংটা পরিবর্তিত হয়ে আসবে এবং পেঁয়াজটা দেখো একটু গোল্ডেন গোল্ডেন একটু নরম হয়ে এসছে, এই সময় দিয়ে দেব 1 ছোট চামচ নুন। আবার সবটা ভালো করে মিশিয়ে নেব। একটা ক্যাপসিকাম এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো টমেটো এরকম লম্বা করে কেটে দিয়ে দিলাম। সবটা আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। দুটো বড় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 1 মিনিট মতো সবটা ভালো করে নাড়াচাড়া করব এবং এরপরে এর মধ্যে দেব ছোট 1 চামচ ভিনেগার, সাদা ভিনেগার।
ভালো করে মিশিয়ে নেব। এরপরে দেব ছোট এক চামচ হলুদ গুঁড়ো, ছোট এক চামচ জিরে গুঁড়ো, ছোট এক চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ছোট 2 চামচ, ছোট এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো এবং অল্প একটু হাফ কাপ মতো জল। এইবারে সবটা আবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিট রাখতে হবে, যাতে টমেটো ক্যাপসিকাম সব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরই মাঝে একটা ছোটো বাটিতে নিলাম 1 বড় চামচ সয়া সস, 1 বড় চামচ টমেটো সস, 1 বড় চামচ গ্রিন চিলি সস এবং সবটা মিক্স করে নিলাম। এর মাঝে 5 মিনিট হয়ে গেলে ঢাকাটা খুলবো। ঢাকাটা খোলার পরে একটু নাড়িয়ে নেব সবটা এবং চেক করব যে পেঁয়াজ ক্যাপসিকামগুলো নরম হয়েছে কিনা। দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। এইবারে আগে থেকে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবটা ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে সবটা মিশিয়ে নিতে হবে। এরকম যখন সবটা মেশানো হয়ে গেল তখন এই সসের যে মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিলাম হাফ কাপ মতো জল। আবার সবটা ভালো করে মিক্স করে নেব এবং এরপরে আরও হাফ কাপ জল দেব। এরকম জাস্ট একটু ঢেকে ঢেকে গেছে, এরকম জাস্ট একটু হাফ কাপ মতো জল দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে যখন ঢাকাটা খুললাম, দেখলাম সবটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একদম শেষে চটপটা ফ্লেভারটা আনার জন্য দিয়ে দিলাম ছোট 2 চামচ চাট মশলা গুঁড়ো। সবটা ভালো করে মিশিয়ে নেব এবং সবটা মেশানো হয়ে গেলে গ্যাস অফ করে দেব এবং তারপরে ঢাকা দিয়ে আরও 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট পরে ঢাকাটা খুললাম। দুর্দান্ত চটপটা potoler recipe একেবারে রেডি। মায়ের হাতের এই স্পেশাল পটলের রেসিপিটা বাড়িতে বানালে সবাই কিন্তু অবাক হয়ে যাবে। আর আমার মতো যারা potol খেতে একেবারেই ভালোবাসে না, হতে পারে তারাও আমার মতো এই রেসিপিটাকে পছন্দ করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।